আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখতেছেন অনেকের মনে প্রশ্ন জাগে, আকুপাংচার দেওয়ার পরে কতদিন ভালো থাকবো? এখন এটা প্রতিষ্ঠা হয়ে গেছে যে শশী হাসপাতালে আকুপাংচার সহ কম্বিনেশন ট্রিটমেন্টটা ভালো হয়। যারা কোর্স কমপ্লিট করেন প্রত্যেকটা রোগী ভালো আছেন, আল্লাহর অশেষ রহমত। কারো টাইম বেশি লাগে, কারো কম লাগে। হ্যাঁ, আমি 30 দিন দিচ্ছি, কারো হয়তো 30 দিনের জায়গায় 50 দিন লাগতেছে, 60 দিন লাগতেছে। এইটা নিয়ে আপনার সাথে বিতর্ক থাকতে পারে। বডির ইমিউন সিস্টেম উইক, তাকে কি করতে হয়? লাইফস্টাইল ফলো করতে হয়, দেন বডির ইমিউন সিস্টেম ঠিক করে আবার আসে ট্রিটমেন্ট দিতে হয়। যারা ট্রিটমেন্টে চলে যাচ্ছেন, কোর্স কমপ্লিট করতেছেন, তারা তাদের রিভিউটা কি দেখি। যে এটা একটু মুখের কাছে নেন। আপনি কতদিন আগে আসছিলেন?
আমি ২ বছর হয়ে গেছে। ২ বছর আগে আমি এখানে পায়ে ব্যথার জন্য এসেছিলাম।
পায়ে কি সমস্যা ছিল বলুন তো?
প্রচণ্ড ব্যথা ছিল, পেন হতো আমার পায়ে, হচ্ছে পেন হতো।
হুম হুম হুম
এই ছোট থেকেই। প্রায় ৪০ বছর হবে এখন। হ্যাঁ? এত বেশি ব্যথা হতো যে আমি সেই ইয়ে করতে পারতাম না। মানে খুবই কষ্টদায়ক ব্যথা ছিল।
কি অন্যজনকে পায়ের উপর দাঁড়াতে হইতো?
দাঁড়াতে হতো, সারাক্ষণ পা বেঁধে রাখতাম। হুম? নাহলে আপনার ইয়ে হতো, ওর নাম কি? কাউকে বলতাম পায়ের উপর দাঁড়াও। এরকমই ছিল। এরকমই চলছিল। অনেক ডাক্তার দেখাইছিলাম কয়েকটা। তাহলে আসলে ওইভাবে আমি কোনো ফল পাইনি। সেজন্য আমি পরে আর ডাক্তার দেখাইনি। তাই এখানে যখন শশী হাসপাতাল ১ম আসলো এখানে, তখন আমার মনে হলো, আমার আবার ওষুধের প্রতি একটা ইয়ে ছিল। তা মনে করলাম যে দেখি কি হয়। হ্যাঁ? এইজন্যে আমি আরকি এখানে দেখাতে আসলাম। তারপরে উনি ডাক্তার সাহেব বলেছিলেন আমাকে ৩০টা নিতে। কিন্তু আমি ১২টা থেকে ১৩টা পর্যন্ত নিয়ে দেখলাম আর পায়ে ব্যথা হয় না। এই ২ বছর হয়ে গেছে আমার পায়ে ব্যথাটা নেই।
পায়ের যে সমস্যা, প্রিয় দর্শক, এই সমস্যাগুলো অনেকেরই থাকে। পায়ে অনেকে কি বাঁধিয়ে রাখেন, দড়ি দিয়ে বাঁধেন, কাপড় দিয়ে বাঁধেন। অনেকে তার ছেলে মেয়ে বা তার পার্টনার, স্বামী বা স্ত্রী দিয়ে বলে পাড়াও, পাড়ানোর পরে ভালো লাগে।
হুম, হুম, হুম। পাড়াও।
ইনারও সেই সমস্যা ছিল, প্রায় 40 বছর যাবৎ ভুগতেছিলেন। 2 বছর আগে শশী হাসপাতালে আসছেন। 2 বছর আসার পরে উনি কোর্স কমপ্লিট করেন নাই, তার আগেই ভালো হয়ে গেছেন। অনেক রোগী আগেই ভালো হয়ে যায়, কোনো কোনো ক্ষেত্রে সম্ভব। হয়ে যাওয়ার পরে আজকে 2 বছর পরে আসে, সেই পায়ের ব্যথার কি অবস্থা, সেটাকে আগের অবস্থানে রয়েছে নাকি ভালো রয়েছেন, সেইটা আমার জিজ্ঞাসা। প্রশ্নের উত্তর কি ম্যাডাম? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে,
আলহামদুলিল্লাহ। আমার মনে হয় ব্যথার জন্য শশী বেস্ট।
আলহামদুলিল্লাহ।
আমি সবাইকে এই কথাটা বলি। প্রত্যেককে, আমার যারা পরিচিত সবাইকে বলি যে কোনো ব্যথা থাকলে শশী বেস্ট, কারণ আমার এত বছরের ব্যথা, হ্যাঁ, এটা জেনে আমি অনেক কৃতজ্ঞ শশী হসপিটালে।
এখন কি হতো, ওনার হয়তো 10 দিন বা 12 দিনে ভালো না হইলে উনি যদি কোর্স কমপ্লিট করতেন দেখতেন ভালো হয়ে যেত। অনেকে কোর্স কমপ্লিট করেন না। কাজে এই যেহেতু যাদের ব্যথা, ব্যথা কেন এখানে কেন ভালো হচ্ছে, কেন এই ব্যথা সারা জীবন ভালো হয়ে থাকবেন, যে কারণটাকে সরাই দেওয়া হয়, সরাই দেওয়া হলে ভালো থাকবেন। খুব সহজ উত্তর, বুঝতে পারছেন? কাজেই এখানে যারা ট্রিটমেন্টে ভালো হয়ে যাচ্ছেন তারা আমাদের গাইডলাইনটা ফলো করবেন, সারা জীবন ভালো থাকবেন, 2 বছর না, আপনি যত বছর আছে তত বছর ভালো থাকবেন ইনশাল্লাহ। কাজেই মাঝে মধ্যে এরকম দু একটা পেশেন্টের রিভিউগুলো দেওয়ার চেষ্টা করি, যে যারা ট্রিটমেন্ট নিয়ে যাচ্ছেন, কেউ 1 বছর পরে আসে, 2 বছর পরে আসে, 3 বছর, আমরা শুরুই করছি 3 বছর, কাজে এর আগে তো রুগী পাবো না, 3 বছর আগে ট্রিটমেন্ট নিয়ে গেছেন, খুব ভালো আছেন, সেই সমস্যা আর নাই। তা এই যেত কেন আমাদের, তবে এই ট্রিটমেন্টের পাশাপাশি হেলদি লাইফস্টাইল অন্যতম প্রধান ফ্যাক্টর, পালন করতে হবে শশী হেলদি লাইফস্টাইল। তা এই যেহেতু একটা কম্বিনেশন ট্রিটমেন্টের পরিণতিতে কিন্তু যারা ভালো হয়ে যাচ্ছেন ভালো থাকতেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার ইসলাম শহীদুল ইসলাম।